আপনি কি এক সপ্তাহে রকেটে করে Chef হিসেবে বিদেশ চলে যেতে চান? আপনি কি এক সপ্তাহের কোর্স করে একটা ফাইভ স্টার এক্সিকিউটিভ Chef হতে চান? আপনি কি ঘুমিয়ে ঘুমিয়ে রান্না না করেই রান্না শিখতে চান? এইসব চমলক বিজ্ঞাপন দেখে আপনারা বাংলাদেশে এই কুকিং ইন্ডাস্ট্রি বা কালিনারি ইন্ডাস্ট্রিতে আসেন, তারপর তো আপনাদের হাজার কমপ্লেইন, হাজার রিগ্রেট। আচ্ছা, চমলক হবে না, এটা হচ্ছে চমকপ্রদ হবে। সো চমকপ্রদ বিজ্ঞাপন দেখে আর কি। সো এই অবস্থার মধ্যে আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরবো বাংলাদেশের এই কালিনারি ইন্ডাস্ট্রির ভালো এবং খারাপ দিকগুলো। যারা ইন্ডাস্ট্রিতে আসতে চান তাদের জন্য এই ভিডিওটা, আর যারা অলরেডি আছেন তারা জাস্ট রিলেট করা ট্রাই করবেন যে আমি কি ঠিক বলছি নাকি না। সো আমি প্রথমে ভাবতেছিলাম ভালোটা বলবো না খারাপটা বলবো, পরে ভাবলাম খারাপটা বললে আগেই মন খারাপ হয়ে যাবে যে কি বলতেছে। ভালো অনেক দিক আছে, চলেন আগে ভালো দিকগুলো শুরু করি। প্রথমত এই ইন্ডাস্ট্রি হচ্ছে হাই ডিমান্ড আপনাদের জন্য, অর্থাৎ যেখানে বলেন বাংলাদেশ বলেন বাংলাদেশের বাইরে বলেন সব জায়গায় জব অ্যাভেলেবল সব সময়। কারণ এখানে মানে বাংলাদেশে যদি বলেন যে প্রায় সাড়ে চার লাখ হোটেল, রিসোর্ট আর রেস্টুরেন্ট আছে। এখন এত রেস্টুরেন্ট বা রিসোর্ট বা হোটেলে অবশ্যই Chef তো লাগবে অনেক অনেক অনেক। সো এত শেফের জন্যই যে বাংলাদেশে এত পরিমাণ প্রায় বিশ তিরিশটার মতো কুকিং স্কুল রেকগনাইজড এখন চলতেছে, কিন্তু এরপরেও সব জায়গায় শেফদের অভাব। সো অনেক হাই ডিমান্ড। দ্বিতীয়ত এটাই হচ্ছে এই ইন্ডাস্ট্রিতে আর কি Chef হিসেবে আপনার গ্রোথ ফাস্ট হওয়ার খুবই খুবই চান্স থাকে। আগে হয়তো যে আগে হোটেল বা রেস্টুরেন্ট ইন্ডাস্ট্রিতে ছিল যে না ও দুই তিন বছর কাজ করুক, তারপর একটা প্রমোশন হবে, তারপর ওর আরও দুই বছর কাজ করুক, তারপর Chef ডি পার্টি হবে, তারপর দুই বছর পরে সুশেফ হবে, তারপর পাঁচ দশ বছর কাজ করার পর এক্সিকিউটিভ Chef. বাট ভাই এখন এত পরিমাণ রেস্টুরেন্ট যে কম্পিটিশন এত বেশি যে আপনি যদি আপনার ক্রিয়েটিভিটি দেখাইতে পারেন, যে আপনার ওই ওনার বলেন বা জিএম বলেন বা এইচআর বলেন আপনাকে রাখতে বাধ্য। আমার এমনও দেখা আছে যে এক বছরের মধ্যে ছোট রেস্টুরেন্ট, বেশি বড় না, হোটেল রিসোর্টে এটা ডিফিকাল্ট ভাই, স্টিল গ্রোথটা একটু স্লোয়ার হোটেল রিসোর্টে, বাট রেস্টুরেন্ট আমার দেখা এক বছরের মধ্যে সে ট্রেন হিসেবে ঢুকছে, তারপর লাইন কুক বা কমি Chef, তারপর কি বলে সেটাকে Chef de partie, demi chef, তারপর সু Chef, তারপর সে নিজে হেড Chef বা এক্সিকিউটিভ Chef হিসেবে কাজ করতেছে। সো এখানে গ্রোথটা খুবই ফাস্টেস্ট হওয়ার চান্স থাকে। সো এই ইন্ডাস্ট্রিতেও বুঝতেছেনই যে খুব ইজিলি আপনি গ্রো করতে পারবেন নিজেকে। এইবার তৃতীয়টা আমাদের সবার স্বপ্ন নিয়ে আমরা যে আসি যে ট্রাভেলের অপরচুনিটি শুধু দেশে না দেশের বাইরে অনেক বেশি থাকে। যেহেতু আমি বললাম যে এটার ডিমান্ড শুধু বাংলাদেশে না সারা বিশ্বে। সো আপনারা যারা ইন্ডাস্ট্রিতে আছেন বাংলাদেশে যেমন ডিমান্ড সারা বিশ্বেই তেমন ডিমান্ড। সো এই একটা কারণেই অনেকেই আছে যারা দেখবেন যে এই দেশে আছে আজকে কালকে ওই দেশে, আমার মতো ভাই ঘুরে বেড়ায়। সো এটা একটা বড় একটা অপরচুনিটিস যারা এই ইন্ডাস্ট্রিতে আসেন। সো যাদের স্বপ্ন আছে যে আমি কাজও করবো ট্রাভেলও করবো, সো তাদের জন্য ইন্ডাস্ট্রি ডেফিনেটলি একটু কম্পিটিশন বেশি, বাট আমি বলবো still there is chance and hope.
চার নম্বরে সব থেকে ইম্পর্টেন্ট একটা জিনিস যে আপনি দেশে করেন বা দেশের বাইরে কাজ করেন, যে এক্সিকিউটিভ লেভেলে যারা কাজ করে একটা হোটেল রিসোর্ট বলেন, সো তাদের স্যালারি রেঞ্জ অনেক বেশি হাই হয়, তাদের ডিমান্ড অনেক বেশি। যখন আপনি দেখবেন বাংলাদেশে কয়জন এক্সিকিউটিভ Chef আছে, যদি আপনি সেই লেভেলে যেতে পারেন যে আপনার ডিমান্ড যে কোথায় যাবে ভাই আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। শুধু বাংলাদেশে না, সারা বিশ্বেই এক্সিকিউটিভ লেভেলে যারা Chef থাকেন বা সুশেফ থাকেন তাদের ডিমান্ড অনেক অনেক বেশি থাকে, তারা যদি কয়েকটা ভালো প্রপার্টিতে অলরেডি কাজ করে থাকে। সো আমি বলবো ভাই স্যালারি অনেক কমপ্লেন থাকে, বাট আপনি যদি সে লেভেলে যেতে পারেন you are the gainer. So পাঁচ নম্বর হচ্ছে এন্টারপ্রেনারশিপ বা নিজের ব্যবসা নিজে করা। অনেকেই আছেন এই Culinary Industry বা কুকিং স্কুলগুলোতে যান, বলেন আমি একটা নিজের ছোট রেস্টুরেন্ট দিব, আমি বাসায় হোম ক্যাটারিং দিব, আমি ছোট একটা ফাস্ট ফুড দিব। সো তারপরেই আসেন এই কোর্স করেন। এটা সব থেকে বড় প্লাস পয়েন্ট যে আমি বলবো যে যখন আপনি নিজে জানবেন যে কোথায় কস্ট কন্ট্রোল করতে হবে, কোথায় কস্টকে মিনিমাম করতে হবে, কোথায় বেশি কাজ করতে হবে রেস্টুরেন্টের, কোথায় আপনাকে বেশি ফোকাস করতে হবে, তখন একটা ব্যবসা সাকসেস করার জন্য আপনার সব থেকে হেল্প করবে এই Chef ইন্ডাস্ট্রিতে আসার পরেই আর কি। আপনি যখন সব কিছু জানবেন একটা রেস্টুরেন্টের অপারেশন কিভাবে চলে। আর ছয় নাম্বার সব থেকে ইম্পর্টেন্ট, সব থেকে ইম্পর্টেন্ট এই ইন্ডাস্ট্রির যেটা বাংলাদেশে হচ্ছে নেটওয়ার্কিং। কারণ বাংলাদেশের ইন্ডাস্ট্রি এখনও অনেক ছোট। আপনি যদি ভালোভাবে গ্রো করতে চান যে এখন সবার সাথে আপনি পরিচয় হয়ে যাবেন খুব অল্প সময়ের মধ্যে, যে এখন যারা ভালো করতেছে সবাই সবাইকে চিনে ইন্ডাস্ট্রি। সো এটা আমার মনে হয় যে বাংলাদেশের সব থেকে ভালো দিক। আর সাত নাম্বার যেটা বলে আমি আবার শেষ করতে চাই, সব থেকে ইম্পর্টেন্ট ফ্লেক্সিবিলিটি এই জবের, যে আপনি চাইলে ক্রুজে কাজ করতে পারেন, আপনি চাইলে বিমানে কাজ করতে পারেন, আপনি চাইলে রিসোর্ট, হোটেল, রেস্টুরেন্ট, তারপর চায়ের দোকানে, তারপর আপনি কি বলে এটাকে ফাস্ট ফুডে, যে কোনো চেইনে, যে কোনো জায়গায়, বুঝছেন, ফুড ইন্ডাস্ট্রির যে কোনো জায়গায় আপনি একবার যদি Chef কোর্স করেন বা এই ইন্ডাস্ট্রিতে আসেন, কালিনারি ইন্ডাস্ট্রিতে আসেন, একটা রেস্টুরেন্টে জব করা শুরু করেন, যে কোনো জায়গায় আপনি সুইচ করতে পারবেন, শুধু বাংলাদেশে না, বিশ্বের যে কোনো জায়গায়। সো এটা হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় বড় যে ভালো দিকগুলো এই কালিনারি ইন্ডাস্ট্রির, এটাই। এইবার খারাপ দিকগুলো আমি বলবো না, এটাকে বলবো যে কিছু নেগেটিভ সাইড, এভাবে বলা যায় না যে কিছু প্রবলেম কিন্তু সব জায়গায় থাকে সব ইন্ডাস্ট্রিতে। সো আমাদেরও এমন কিছু প্রবলেম আছে যেটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করবো। সো প্রথম প্রবলেমটা হচ্ছে বাংলাদেশের স্যালারি খুবই কম, খুবই কম। আপনি যখন একটা ট্রেনি থেকে একটা লাইন কুক বা কমিটি হিসেবে জয়েন করবেন, যত বড় হোটেল হোক, যত বড় রিসোর্ট হোক, যে আপনাকে সর্বোচ্চ আট থেকে দশ হাজার টাকা হয়তো অফার করবে। তারপরে অনেকে বলবে না আমি এগারো হাজার টাকা দিই, ভাই স্টিল সেম রেঞ্জে। যে আমার আমার প্রশ্ন যে একজন বাংলাদেশি হিসেবে আট দশ হাজার বারো হাজার টাকায় আপনি কি করতে পারবেন একটা মাসে, আপনার ফ্যামিলি আপনি কিভাবে চালাবেন? দ্বিতীয়ত আমি বলবো যে খুব লম্বা সময় কাজ করতে হয়। যে বাংলাদেশে আমি এমন কোনো রেসপেক্টেড জব দেখি না যে জায়গায় আট নয় ঘন্টার বেশি বা দশ ঘন্টার বেশি আপনার জব করতে হয়। বাট এটা এমন একটা ইন্ডাস্ট্রি যে আপনার বারো ঘন্টা চোদ্দ ঘন্টা কাজ করতে থাকেন, কাজ করতে থাকেন, কখন শেষ হবে আপনি নিজেও জানেন না। আপনাকে যদি কেউ জিজ্ঞেস করে, আপনার ফ্রেন্ড বলেন বা আপনার ফ্যামিলি বলেন, আপনি নিজেও বলতে পারবেন না যে আপনার কাজ কয়টায় শেষ হবে। তৃতীয়ত বলবো যে এই জব এত বেশি স্ট্রেসফুল, এত বেশি প্রেশার, আর এমন একটা এনভায়রনমেন্ট, এত গরমের মধ্যে কাজ করতে হয় স্ট্রেস নিয়ে, যে আমি দেখছি অনেকে হয়তো মানে পাগল পাগল হয়ে যায় কাজ করতে করতে। সো এই স্ট্রেসটা যারা নিতে পারবেন পেশেন্স রেখে শান্ত থেকে, তাদের জন্যই। বাট এটা আসলে খুবই ডিফিকাল্ট এমন এনভায়রনমেন্টে যখন আপনার চল্লিশ পঞ্চাশটা টিকিট আপনার সামনে থাকবে, অর্ডার থাকবে। সো আপনি যদি চান যে আপনি ওই ব্রিগেডে কাজ করতে পারবেন, সো এই ইন্ডাস্ট্রি আপনার জন্য নাইলে ভাই খুবই ডিফিকাল্ট। চার নাম্বার হচ্ছে, আমার মনে হয় এটা ফার্স্টে হওয়া উচিত ছিল, যে lack of standard in cooking school or hotel, resort, restaurant. কিছু হোটেলে আছে, অনেক হোটেলে ভালো ভালো ইন্টারন্যাশনাল শেফরা আছে, so they know how to maintain. But এখনও রেস্টুরেন্ট বলেন, সব রেস্টুরেন্ট না, কিছু রেস্টুরেন্ট ভালো করতেছে, বাট বেশিরভাগ রেস্টুরেন্ট ফাস্টফুড বলেন বা লোকাল যেই শপগুলো আছে, যে একটা চায়ের দোকানেও আমার মনে হয় আস্তে আস্তে এই ফুড রেগুলেশন যেগুলো আছে, রুলস রেগুলেশন, একটা ফুড সেফটি, এগুলো যাওয়া উচিত। সো এই ল্যাক অফ নলেজ বা ল্যাক অফ স্ট্যান্ডার্ডটা হচ্ছে আমাদের lack of proper cooking school, যেটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড হবে, বা ল্যাক অফ রেস্টুরেন্ট বলেন বা আমাদের নলেজের জন্য, সব কিছুর জন্য আসলে আমাদের সব কিছু ল্যাকের কারণে আসলে এই প্রবলেমগুলো আমরা বাংলাদেশে এখনও দেখেন যে হাজার হাজার জরিমানা প্রতি মাসে যে রেস্টুরেন্ট বা হোটেলগুলোতে। আর পাঁচ নাম্বার, এটা আসলে সবাই একমত হবেন যারা ইন্ডাস্ট্রিতে আছেন, যে জব ইনসিকিউরিটি, যে আপনি নিজেও জানেন না যে আপনার জব কখন চলে যায়। আর এমন হইতে পারে সকালে কাজে যাওয়ার আগে বলবে যে হ্যাঁ তোমার আজকে আসতে হবে না, আমরা আরেকজন Chef নিয়ে নিচ্ছি, আমরা আরেকজন নিয়ে নিচ্ছি, কালকে থেকে তোমার আসতে হবে না। আর বেতন তো আমরা এই জায়গায় বাংলাদেশে যেহেতু কাজ করার পরে আমরা মানে এক মাস কাজ করার পরে পরের মাসে বেতনটা পাই, সো ওই বেতনের তো আর কোনো খোঁজ থাকে না। সো এই জিনিসগুলো বাংলাদেশে অনেক বেশি হয়, যেটা আপনারা ভালো করেই জানেন। কিন্তু বিদেশে যেটা হয়, ইউরোপ, কানাডা, বিদেশ বলতে আমি বোঝাচ্ছি আর কি, বা ইউরোপ, কানাডা, আমেরিকা বা অস্ট্রেলিয়ায় আপনি যত ঘন্টায় কাজ করেন, যেহেতু আওয়ারলি পে করে, সেই লিগালি আপনাকে কাজ কাজের যে বিনিময়টা সেটা দিতে তারা বাধ্য। বাট বাংলাদেশে এই প্রবলেমটা অনেক বেশি ফেস করেন যারা আসলে ওনার আছে, একটু গ্রিডি ওনার, তাদের মাধ্যমে। সো জব ইনসিকিউরিটিটা অনেক বেশি বাংলাদেশে, যে যে কোনো সময় আপনার চাকরি চলে যেতে পারে। আর ছয় নম্বর বলবো, কিছু ধান্দাবাজ আছে বাংলাদেশে, বলেন যে এজেন্সি আছে, কিছু অনলাইন পেজ আছে। সো তারা আপনাকে বড় বড় স্বপ্ন দেখাবে, আপনি এই কোর্স করে বা আপনি এই এজেন্সির মাধ্যমে আপনি বিদেশ চলে যেতে পারেন এক সপ্তাহের মধ্যে, একদিনের মধ্যে। সো তাদের আসলে কি বলে ওইটাকে, ট্র্যাপে পড়ে আপনারা এই ইন্ডাস্ট্রিতে আসেন, তারপর যে আপনার সময়ও নষ্ট হয়, টাকাও নষ্ট হয়, সব কিছু নষ্ট হয়। সো এটা অনেক হচ্ছে এখন বাংলাদেশে। সো এই ট্র্যাপে আপনারা পা না দেওয়ার চেষ্টা করবেন প্লিজ। সাত নম্বর আমি বলবো যে এখনও বাংলাদেশে শেফদেরকে যদিও ডাক্তারের সাথে তুলনা করা হয়, ইঞ্জিনিয়ারের সাথে তুলনা করা হয়, ওই রেসপেক্টটা শেফরা আসলে পায় না। এখনও শেফদের সাথে অনেক জায়গায় ওনার বলেন বা ম্যানেজমেন্ট বলেন বা জিএমরা খারাপ ব্যবহার করে, স্টিল they don't care যে Chef আজকে এটা আছে কালকে ওটা পাবে। সো স্টিল আমি মনে করি যে বাংলাদেশে এখনও lack of respect for the chefs. So এটা ওভারকাম হবে সময়ের সাথে সাথে যখন আমাদের স্ট্যান্ডার্ডগুলো চেঞ্জ হয়ে যাবে, but still lack of respect for the chefs. আট নাম্বার অনেকেরই পছন্দ হবে যারা অলরেডি এই ইন্ডাস্ট্রিতে আছেন, আমি বলবো যে পলিটিক্স। যে জি এই ইন্ডাস্ট্রিতে অনেক পলিটিক্স হয়, যে আমার ভাইকে আমি জবে নিয়ে নিচ্ছি, হ্যাঁ ওকে বের করে দেন Chef, হ্যাঁ ওকে নেন, একে নেন, আমার আত্মীয় স্বজনকে নিতে চাচ্ছি। যখন আপনি একটা হোটেলে থাকবেন, ভালো একটা হোটেলে, সো এমনও আছে বাংলাদেশে এখনও মানে কিছু নাকি হোটেল আছে, আমি বলতে গিয়েও বলতে পারতেছি না যে তাদের নিজেদের এটা আছে, একটা গ্রুপ আছে, ইউনিয়ন আছে, এটা সেটা কত কিছু আছে, নিজেদের একটা কমিউনিটি রাখা ট্রাই করে, বাইরেরও নেয়, বাট স্টিল পার্মানেন্ট জবের জন্য নিজেদের আত্মীয় স্বজন ছাড়া আপনার জব হবে না। সো এই জিনিসটা এখনও বাংলাদেশে প্র্যাকটিসটা আছে, এটা খুবই হাস্যকর, but please stop this practice guys. নয় নম্বর আমি বলবো যে হেলথ ইস্যু। হেলথ ইস্যুটা আসলে আমি অনেককেই ফেস করতে দেখছি, আবার অনেকে নিজের সেফটির জন্য অনেকে ভালো থাকে, বাট স্টিল যে এই লম্বা সময় কাজ করার কারণে আমি দেখছি অনেকেরই পায়ে অনেক ধরনের সমস্যা হয়, চোখে ওই যে গরম কাজ করতে করতে চোখে ছানি পড়ে যায়, এটা হয় সেটা হয়, স্কিনে অনেক ধরনের প্রবলেম হয়। সো এই ছোট ছোট অনেক হেলথ ইস্যুগুলো আসলে শেফরা ফেস করে। স্টিল যে এটা জেনেই আমরা ইন্ডাস্ট্রিতে আসি, তারপরেও হেলথের অনেক ধরনের প্রবলেমই আসলে আমি দেখছি যে ফেস করে শেফরা। খারাপ বলতে বলতে দশ নম্বরে চলে আসছি, বলতেছিলাম যে খারাপ দিক ভাই না বললেও হয়। যাক, অনেক হাই কম্পিটিশন এই ইন্ডাস্ট্রিতে, যদিও আমি বললাম যে হাই ডিমান্ডও আছে, বাট আপনাকে বুঝতে হবে যে আপনি যখন অ্যাব্রোডের স্বপ্ন নিয়ে আসবেন ইন্ডাস্ট্রিতে, আপনি ধরেন কানাডা বা আমেরিকা অ্যাপ্লাই করবেন, আপনার সাথে সাথে কিন্তু আপনার বাইরে যতগুলো ইন্ডিয়া বলেন, চায়না বলেন, কোরিয়া বলেন, তারপর ইউরোপের কান্ট্রিগুলো বলেন বা অস্ট্রেলিয়া বলেন, ওরাও কিন্তু আপনার সাথে সাথে লাখ লাখ অ্যাপ্লিক্যান্ট আপনার সাথে অ্যাপ্লাই করে। আপনি যদি মনে করেন শুধু আপনি একা অ্যাপ্লাই করতেছেন, সো your wrong. Middle ইস্টের কথা তো বাদই দিলাম। সো আপনি যখন স্বপ্ন নিয়ে আসবেন যে আমি বিদেশ যাব এই জব করে, সো এটা আপনার জন্য ডিফিকাল্ট হবে, বাট আপনার যদি এক্সপিরিয়েন্স থাকে প্রপার, আপনার প্রপার ডকুমেন্টস থাকে, definitely you're the right candidate. তারপরেও ভাই হাই কম্পিটিশন, আমরা অনেক স্বপ্ন নিয়ে আসি, তারপর অনেকের আমাদের বাইরে যাওয়া পসিবল হয় না। সো স্বপ্ন নিয়ে আসার আগে আরেকবার ভেবে নিয়ে যাক। এই ভালো খারাপ অনেক কিছুই বললাম, তারপরেও আমি বলবো যে আপনি যদি গর্ডন র্যামজি হওয়ার স্বপ্ন দেখে আসেন, আপনি ইউটিউবের ভিডিও দেখেই গর্ডন র্যামজি হয়ে যেতে পারবেন, কারণ তার সব রেসিপি ইউটিউবে দেওয়া আছে। বাট আপনি যদি চান আপনি নিজে একজন Chef হবেন, আপনাকে ইন্ডাস্ট্রিতে আসতে হবে, আপনাকে কাজ করতে হবে, যে খারাপ দিকগুলো বলেছি আপনাকে ফেস করতে হবে, আপনাকে এর সাথে ফাইট করতে হবে, পেশেন্স রাখতে হবে, আর নিজেকে প্রুভ করে নিজের ক্রিয়েটিভিটি শো করতে হবে। তারপরেই আপনি একজন ভালো Chef হতে পারবেন। প্রবলেম সব জায়গায় থাকে। দেখেন, শেফের কথা বলতেছি, আমি কিন্তু নিজে একজন ডাক্তার, আমার হাত কেটে গেলে আমি কিন্তু আমার নিজের ব্যান্ডেজ নিজেই লাগাই।
কিন্তু আমার ভাই বড় অপারেশন করতে হলে কিন্তু ডাক্তারের কাছে যেতে হবে, সেটা আমি নিজে পারবো না। তেমনই আপনি হয়তো রান্নাবান্না ইউটিউব দেখে করতে পারবেন, অনেক কিছু আপনি কন্টেন্টে দেখে করতে পারবেন, অনেক ভিডিও দেখে, সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সার দেখে এটা সেটা করতে পারবেন, বাট একজন প্রপার Chef হওয়ার জন্য আপনাকে অবশ্যই ইন্ডাস্ট্রিতে আসতে হবে আর এই বাস্তবতাকে আপনার ফেস করতে হবে। যাক, আজকের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আরও কিছু ইন্ডাস্ট্রির ভিডিও নিয়ে আমি খুব তাড়াতাড়ি আসছি।